শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক তাড়াতাড়ি সকাল হয়ে গেছে আমার। এদিকে চা খেয়ে নিই। তো চান টান করে পুজো করতে চলে এসেছি রোজকারের মতনই। আর আজকে লোকনাথ বাবার জন্মদিন, তো সেই জন্য পুজোটা আমি আমার মতন করে নিলাম। আর সকালবেলা বাবা বাবার মতন নারায়ণ পুজো করেছে, তখনই অমৃতে লোকনাথ বাবার নামকরণ করেই দিয়ে দিয়েছিল। তো আমি এদিকে ঘরের নেগেটিভিটি যাতে দূর হয়ে যায়, তো সেই জন্য একটু পুজো টুজো করে নিলাম। তারপরে ছাদে যাব রোজকারের মতনই তুলসী মাকে জল দেওয়ার জন্য, দিয়ে তোমাদের সঙ্গে ওয়েদার রিপোর্টটা শেয়ার করব। তো আজকে দোতলার ছাদে চলে এসেছি তোমাদের ওয়েদার রিপোর্ট দেখানোর সাথে সাথেই গাছগুলো দেখানোর জন্য। অনেকদিন দোতলার ছাদে আসা হয়নি, তাই আজকে ভাবলাম এখান থেকেই তোমাদের ওয়েদার রিপোর্টটা দেখিয়ে দিই। দুদিন আগে একটু বৃষ্টি হয়েছিল, কিন্তু খুবই গরম, একদম ভালো বৃষ্টি নেই।
Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। আর তোমাদের সবাইকে স্বাগত MyselfAditiBanerjeevlogs চ্যানেলের একটা নতুন ব্লগে। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে লোকনাথ বাবার অকেশন, তো সেই জন্য ভাবলাম আজকের দিনেই একটা ব্লগ করা যায়। তো ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো আজকের কী কী কাজ আছে না আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, আর কী করবো না করবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। রবিবার রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, কেউ বলবেই না, কারণ এত গরম, বাইরে এত খটখটা রোদ্দুর, কী বলবো তোমাদের।
তো চলো কাজে লেগে পড়ে যাওয়া যাক। এইদিকে বালতি ভর্তি জামা কাপড় নিয়ে নিয়েছি, মাকে দিতে যাব। আর এইদিকে দিদি রান্নাঘরে রান্নার জন্য সব রেডি ফেডি করছে, আমি তারপরে এসে যোগদান দেব। তো এইদিকে আমি দিদিকে বলছিলাম যে জিনিসটা নিয়ে যখন বাথরুমে চলেই গেছিস, তো বাইরে বের করে নিয়ে চলে এসেছিস, এবার ধুয়ে নিলেই হয়ে যায়। বলছে না, তুই সাবান দিয়ে ধো, সেটাকে গঙ্গা জল দিয়ে ধুবি, তারপরেই জিনিসটা আমি নেব। কি বলবো বলো। আর এইদিকে অফ করে দিয়েছি একমাত্র কারণ হচ্ছে মা গান শুনছে, তো সেজন্য। চলো জামা কাপড় দেওয়া হয়ে গেছে,
এটা বন্ধ করে দিয়েছি। আমাদের চিমনির হার্টবিট একটু আপ অ্যান্ড ডাউন হচ্ছে, হ্যাঁ মানা বললো, তাই একটু হাত বুলিয়ে আপ অ্যান্ড ডাউনটা ঠিক করে দিলাম।
তো আজকের মেনুতে ছিল কাঁচকলা ভাজা, কুদরকি ভাজা, দই পটল হবে, আর ভাত আর ডাল আছে। তো চলো আজকের মেনু শুনিয়ে দিলাম, খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে গল্প করব। তো বাইরে এঁটো কাটা ফেলতে এসে দেখছি ইনি দাঁড়িয়ে আছেন, ইনি আবার দল নিয়ে বেরিয়েছেন, ইনি টিম লিডার মনে হচ্ছে আমার, তো সেজন্য। আর একে দেখে ভেবেছে, কালো গরুটাকে দেখে দিদি ভেবেছে হয়তো ও এদিকে আসবে, কিন্তু ও এদিকে আসেনি, ও এই দিক দিয়ে যাচ্ছে। বললাম দেখ ও আসবে না, ঠিক তাই আসেনি।
তার সাথে ওরা খাচ্ছে। আমি বলছি থাক, আমি নর্দমায় বরং ফ্যানটা ফেলে দিই, নিয়ে যাওয়ার ছিল ফ্যানই। আর এ হচ্ছে আমার পরিচিত বাছুর, তো টাটা করে দিলাম। খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। ওদেরকে দেখে আমার একটু কষ্ট লাগলো, খেতে পেলো না বলে, কিন্তু কিছু ছিল না। আর এই হচ্ছে শামু, আর পিছন পিছন আছে রামু। আর রামু শামুর ব্লগ আমি করেছিলাম আর নতুন নামকরণ সমেত, তো যারা দেখোনি তারা গিয়ে একটু দেখে নিও, অনেক পুরনো ব্লগ, তো একটু খুঁজে খুঁজে দেখে নিও। আর ইনি এসছেন, আমার এর ওপর রাগ হয়েছে।
পাখাটা যেই বন্ধ করেছি ইনি ওইখান থেকে ওই বিটে ছিল, বিট থেকে এইখানে লাফিয়ে পড়লো। তখন থেকে একে সরানোর চেষ্টা করছি, কেটে যাবি কেটে যাবি, সরে যা। শুনলে তো ভালো, শোনে না বলে এই গেল। কি জানি কেটেছে কি না, কিন্তু ওর পিঠের ওইখানটা দেখো ছোপ ছোপ কিছু একটা রয়েছে। পাখার প্লেটে কেটে গেছে কি না কিচ্ছু বুঝতে পারছি না। ফ্যানটাকে না সরালে ও খাটে উঠবে। পাখার মধ্যেই ঘুরপাক ঘুরপাক খাচ্ছে। পাখাটাকে একটু সরিয়ে আনি তাহলে। হ্যাঁ যা বাবা, চলে যা তুই তোর জায়গায় তুই যা। তো ঘড়িতে বাজে 6:15, আর আমি ওপরে গেছিলাম একটু বিছানার চাদর মাথার বালিশের ওয়ার পাশ বালিশের ওয়ার নিতে, কারণ বিছানার চাদর কাচা হয়েছে আজকে, তো সেই জন্য। তো বিছানার চাদর পেতে একেবারে হাত পা মুখ ধুয়ে সন্ধ্যা দিতে চলে যাব। আর তোমাদের কি কাজ আজকে? আজকের কাজ হচ্ছে সোম শুক্র যে ব্লগটা এসে গেল সেই দুখানা ব্লগ, একটা সপ্তাহের মধ্যে যে দুটো ব্লগ এসছে, সেই দুটো ব্লগ তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমরা কমেন্ট করবে। আর এইটাই এখন কন্টিনিউ হবে, চেঞ্জ আশা করছি এখন করব না, কারণ আমার এখন এইভাবেই ব্লগ আসবে দুটো। আর এই ব্লগ আসার একটাই কারণ, আমি এখন পড়াতে বেশি মনোযোগ দেব, তো সেই জন্য এই দুটো ব্লগ দুদিন আসবে, সপ্তাহে দুটো করে ব্লগ আসবে। আর লাইভ করছি যেমন করব, ইনকেস ধরো আমি মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবারের মধ্যে যে কোনো একটা দিন যদি আমি লাইভ না করতে পারি, সেদিনটা আমি কমিউনিটি পোস্ট করে দেবো। আর আপাতত এই তিনটে দিনই লাইভ করছি। আর মঙ্গলবারের লাইভটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। এইরকমই প্রত্যেক দিন লাইভে সবাই আসবে, আমি অনেক গল্প টল্প করবো। কারো কিছু যদি আমার থেকে জানা থাকে নিশ্চয়ই জানতে পারো, অবভিয়াসলি কমেন্ট করতেই পারো এই নিয়ে, কারোর যদি কিছু জানার থাকে আমার থেকে, তো সেই জন্য। আদারওয়াইজ এমনি গল্প করতেও পারো আমার সাথে।
তো সন্ধে টন্ধে দিয়ে এদিকে টিফিন করতে চলে এসেছি, চা বিস্কুট কেক। আর আজকের ব্লগটাও এখানে এন্ড করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান। এতক্ষণ যারা আমার ব্লগ দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। পুরনো নতুন বন্ধুদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এইভাবেই আমার পাশে থেকো, আমি এগিয়ে যেতে পারবো। আর আজকে হঠাৎ করে রাত্রিবেলা দেখছি মেঘ ডাকা সমেত বৃষ্টি, খুবই ভালো লাগলো, কিন্তু একটু সমস্যাও হলো আবার আমার। Tata everyone, good night, take care.